স্বামীর চেয়ে আপন কেউ হয় না। নির্দিষ্ট একটা বয়সের পর বাবা মার কাছেও মেয়েরা বোঝা হয়ে যায়, কিন্তু স্বামী নামের মানুষটা মৃত্যুর আগ পর্যন্ত পরিশ্রম করে যায় শুধু স্ত্রীকে ভালো রাখার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি ফারজানা, নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে আবারও সকাল সকাল আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে একটু সকাল সকাল রুটি আর পরাটা বানিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এগুলো কেন টুকরা টুকরা করছি বলেন তো? যখন এমন করছিলাম হঠাৎ করে হাজব্যান্ডের কথা মনে পড়ে গেল। মাঝে মাঝে এমনই রাগ হয়, মনে হয় তাকে এরকম টুকরা টুকরা করে ফেলি। আর দুই হাত দিয়ে তো আটাটা ইয়ে করতে পারছিলাম না, তো মনে হচ্ছিলো দুই হাত দিয়ে এরকম চটকিয়ে চটকিয়ে একেবারে ভর্তা করে ফেলি, তাকে তামা তামা করে ফেলি, এমনটাই মনে হচ্ছিল। কেন বলেন তো? মাঝে মাঝে জানেন অনেক কষ্ট হয় কাজ করতে, তো যদি একটু হেল্প করতে বলি করে না, তো সেই কথাই মনে পড়ছিল। আর সবথেকে বড় কথা, যখন বাড়ি থেকে আসলাম, বাবার বাড়ি থেকে আপনাদের কাছে ভিডিওগুলো শেয়ার করেছিলাম, ঘরের কি নোংরা করে রেখেছিল, তো বিশ্বাস করেন আমার আপুরা, ওই কথাটাই মনে পড়ছিল যে আমার কত কষ্ট হয়েছে, এসে অনেক কাজ করেছি কিন্তু একটু হেল্প করিনি। আমার শুধু ওই কথাটা মনে পড়ছিল, আর মনে হচ্ছিল আমি ওই সেই দিনের ওই কথাটা মনে করেই আজকে এরকম আটাটা ই করে নিচ্ছিলাম আর কি। তো এই যে মনে হচ্ছিল, তারপরে বেলে চুলার উপরে দিয়ে তেল দিয়ে ভেজে এরকম চেপে চেপে একেবারে তেলে ই করে ফেলি। তো যাই হোক, স্বামীকে তো আর পারবো না, তো আটার পরে এই সব রাগ দেখালাম। তো আপনাদের কার কার এমন মনে হয়, কার কার এমন রাগ হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারেন। আর এই যে আমি পরাটাগুলো রুটিগুলো ছেঁকে নিচ্ছি, তো মাশাআল্লাহ ভালোই ফুলেছে। আমি কিন্তু রুটি পরাটা বানালে ভালোই ফোলে। তো অনেক সময় দেখা যাচ্ছে ক্যামেরার সামনে আসলে কিন্তু ফুলতে চায় না। একটা আপু কমেন্ট করেছিল যে আপু ক্যামেরার সামনে আসলে রুটি ফোলে না, এমনিতে ফোলে। আসলে আপু আমারও এমনটা মাঝে মাঝে হয়। তো দেখলাম যে ভালোই ফুলছে। তো এই শুরুতেই বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার আপু ভাইয়ারা প্লিজ আপনারা লাইক দিতে ভুলে যান, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আপনার একটা লাইকই আমাকে পৌঁছাইতে পারবে সামনের দিকে, আরও আর অনেকের কাছে পৌঁছানোর সুযোগ করে দেবে ভিডিওটা। তো যেটা বলছিলাম যে স্বামী স্ত্রী তো এমন হওয়া উচিত যে ঝগড়ার পরও বলবে রাখো তো সব ভুল বোঝাবুঝি। কিন্তু আমাদের সমাজে এমন অনেক স্বামী আছে অন্যের সামনে নিজের বউকে অপমান করতে দ্বিধাবোধ করে না। আর যাই হোক, সে কখনো আদর্শবান স্বামী হতে পারে না। কিন্তু সেই স্বামী মনে করে যে অন্য সামনে যে আমার বউয়ের কথা বললে আমি মনে হয় খুব মানে আরও আমাকে প্রশংসা করবে, আমাকে ভালো বলবে। কিন্তু এটা কিন্তু ভুল ধারণা, কারণ আপনি আপনার বউকে ছোট করছেন। এখানে কিন্তু কখনোই আপনি আপনার মান সম্মান রাখলেন না। কারণ এই সমাজে দেখা যাচ্ছে স্বামীদের কারণে কিন্তু এই যে ছোটো ছোটো ভুলের কারণে অনেক মেয়ে অনেক মেয়ে আর কি ভুল বোঝাবুঝি হচ্ছে, অনেক মেয়ের সাথে দেখা যাচ্ছে সংসার ভেঙে যাচ্ছে, তালাক হয়ে যাচ্ছে। আশেপাশে আমাদের সমাজে তাকালে আমরা দেখতে পারি প্রতিদিন কোনো না কোনো নারীর ডিভোর্স হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে ভুল বোঝাবুঝির কারণে, একটু ভুল বোঝাবুঝির কারণে বা অশান্তির কারণে, শ্বশুরবাড়ির লোকজনের কারণে। এগুলা কিন্তু ঠিক না, কারণ স্বামী স্ত্রীকেও সঠিক মর্যাদা দেওয়া উচিত। অনেক স্বামী দেখা যাচ্ছে নিজের বউয়ের কথা অন্য মানুষের সামনে বলে, অপমান করে, সে ভাবে যে আমি একেবারে বলে মহৎ হয়ে যাচ্ছি, কিন্তু এটা কিন্তু কোনো মহৎ কাজ না, এটা কিন্তু একেবারে বোকার মতো কাজগুলো আপনারা করেন। আর আপনারা ভাবেন যে আমরা হয়তো এটা করতে পারলে আমাদের আরও দাম বেড়ে যাবে, কিন্তু এটা কিন্তু কোনো দাম বাড়ে না, মান সম্মান কিন্তু আপনারই চলে যাচ্ছে। আর কিছু কিছু দেখা যাচ্ছে মেয়ের শ্বশুরবাড়ির লোকজনরা অনেক কথা বলে, অনেক কথা শোনায়, সেটাও কিন্তু একমাত্র দায়ী স্বামী। কারণ শ্বশুরবাড়ির একজন নারীর গুরুত্ব কতটুকু হবে বেশিরভাগ ক্ষেত্রেই তা নির্ভর করে তার প্রতি স্বামীর ভালোবাসা এবং সম্মানের উপর। কেননা একজন স্বামী তার স্ত্রীকে সম্মান দিলে, ভালোবাসলে শ্বশুরবাড়ির অন্য লোকজনও কি তাকে গুরুত্ব দিবে, ভালোবাসবে একইভাবে। কিন্তু স্বামী যদি প্রতিনিয়ত তার স্ত্রীকে অপমান অপদস্থ করে, তার শ্বশুরবাড়ির লোকজন তো তাকে অপমান করবেই, দেখে যে দেখে যে তার স্ত্রীকে সেই কথা শোনাচ্ছে, অপমান করছে, আমাদের সামনে একটু দ্বিধাবোধ করছে না, তাহলে আমাদের সমস্যা কি? ঠিক আছে। তারপরেও দেখা যাচ্ছে অপমান করার পরে সেই স্ত্রীটা যদি তার স্বামীকে বলে, তার স্বামীও দেখা যাচ্ছে তার কথার কোনো দাম দেয় না, উল্টা আরও ভুল বোঝে। এইগুলা কিন্তু একদমই করা উচিত না। আর আমাদের সমাজে এইগুলাই কিন্তু হচ্ছে, ম্যাক্সিমাম সমাজে এইগুলা দেখা যাচ্ছে হওয়ার কারণে ঘর ভেঙে যাচ্ছে, অনেক সমস্যা হচ্ছে। কিন্তু এগুলা কিন্তু আমাদের একদমই উচিত না। আমাদের কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্ক এমন হওয়া উচিত যে হাত ও চোখের মতো, যদি হাত ব্যথা পায় তাহলে চোখ কাঁদে, আর যদি চোখ কাঁদে তাহলে হাত অশ্রু মুছে দেয়। এভাবেই কিন্তু সম্পর্কটা হওয়া উচিত। এই যে কথা বলতে বলতে ভিডিও রিলেটেড কোনো কথাই বলতে পারলাম না। এই যে পরাটাগুলো বানিয়ে নিয়েছি, পরে ডিমটা ভেজে নিচ্ছিলাম। ডিমটা ভেজে হাজব্যান্ড অফিসে যাবে, ছেলে স্কুলে যাবে, দিয়ে দিব খাবার, কারণ এখন আমার একটু ঝামেলা হয়ে গেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন ছানা, ছানা দিয়ে সামিউলের বাবা পরোটা খেয়ে নেবে। সে ছানাটা কিন্তু অনেক পছন্দ করে, আমি বাড়ি থেকে নিয়ে আসছিলাম। তো এই ছানাটা কিন্তু দুধের ছানা, অনেক বিখ্যাত, অনেক মজা, টেস্ট লাগে কিন্তু। তো আসার সময় বলেছিল, আমি নিয়ে আইছিলাম। তো অনেক পছন্দ করে সামিউলের বাবা, আমরাও অনেক পছন্দ করি, ওইটা দিয়ে খেয়ে যাবে। আর যেটা বলছিলাম, স্কুলে কিন্তু এখন আমারই ছেলেকে নিয়ে যেতে হয়। দশটা থেকে ক্লাস যেমন ভালো হয়েছে আবার খারাপও হয়েছে। আগে সাতটা থেকে ছিল, বারোটার ভিতর চলে আসতো, তো কোনো প্যারা ছিল না। সামিউলের বাবা সাতটার সময় অফিসে যাওয়ার সময় ছেলেকে নামিয়ে দিয়ে যেত, সুবিধা ছিল। কিন্তু এখন সে সাতটায় অফিসে চলে যায়, আর দশটার সময় আমার ছেলেকে নিয়ে যেতে হয়। আবার চলে আসি, আবার সব কাজ সেরে আপুদের ভিডিও দেখা, সেখানে সুন্দর সুন্দর কমেন্ট করা। তো প্লিজ আপনারা কারোর ভিডিও যদি মিস করে ফেলি, কেউ মাইন্ড করবেন না, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি সময় সুযোগ করে দেখে দিব, কারণ অনেক ঝামেলা হয়ে যাচ্ছে ছোটোবেলা, এত কাজ, কাজের সঙ্গে পেরে উঠছি না সব মিলিয়ে। আবার ছেলেকে আনতে যেতে হবে, আবার তিনটার থেকে ছেলে প্রাইভেট আছে, প্রাইভেট দিয়ে দিয়েছি, আর আসে হচ্ছে মাগরিবের পরে। আর এই যে আগের দিন যে ছোটো মাছ চচ্চড়ি করার কথা বলেছিলাম সেটা আর কি করা হয়েছিল না, যে মূলা আর আলু কুচি করে রেখেছিলাম সেটা বক্সে করে নর্মালে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো সেটা ভালোভাবে কষলিয়ে নিয়েছি সব মশলা টশলা দিয়ে, আর ছোটো ছোটো পুঁটি মাছগুলো ভেজে নিয়েছি, যে আজকে একটু ভেজেই রান্না করি, কারণ পুঁটি মাছগুলো না ভেজে রাখলে হবে কি বেশি নরম হয়ে গেলে কাটা কাটা হয়ে যাবে। তো ভাবলাম একটু ভেজে নিই, কড়া করে ভেজে সব মশলা টশলা দিয়ে মাখিয়ে আমি কিন্তু পেঁয়াজটা আগে একটু ভালোভাবে চুলার পরে দিয়ে নিয়ে তারপরে আর কি মাছটা দিয়ে নিয়েছি। অনেক মজা লেগেছিলো, খাওয়ার পরেই ভয়েস দিয়েছি, তো এত সুস্বাদু হয়েছিল। তো এভাবে আপনারা ট্রাই করতে পারেন, সবাই তো কম বেশি আমরা রান্না করতে পারি। তো সন্ধ্যা হয়ে এসেছে, সামিউলের বাবা বলল একটু চাল ভাজি করে দাও, তো এই যে চাল ভাজি করতেছি। তো আমার ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর সবাই কিন্তু আমার ভিডিওটা একটা ছোট্ট লাইক দিয়ে কন্টিনিউ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।